সূরা বনী ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত, এখানে বলতেছেন আল্লাহ যে ভোরের কোরআন, অথচ এইটাকে তফসির কারকরা, কিছু কিছু তফসির কারকরা এটাকে লেখে ভোরের নামাজ, এটা বুঝে না। এই জন্য বাবা জাহাঙ্গীর কোরআনুল মজিদ এটা শব্দে শব্দে এটার ভুলটা ভাঙাইয়ে দেয়। এই যে মারেফতের গোপন কথা, এটার মধ্যে উনি এটার ব্যাখ্যাটা দিয়েছেন। তো সেটা হলো কীরকম, অকিমুসালাতা লেদুকিলি শামসিলা গাসাকি লাইলে অ কোরআনুল ফজর ইন্না কোরআনুল ফজর কানা মাসুদান। অকিম কায়েম করো, অকিমুসালাতা সালাত কায়েম করো, লেদুকিলি শামসে সূর্য যখন ঢলে পড়ে, ইলা দিকে, গাসাকিল গোধূলি লগ্নে, অ এবং কোরআনুল ফজর ভোরের কোরআনের জন্য, সালাতুল ফজর নাই, কোরআনুল ফজর ভোরের কোরআনের জন্য। এই ভোর কি আর কোরআন কি এটাকে ঠিকমতো বুঝতে না পারার কারণে এটাকে ভোরের কোরআন কিভাবে হয়, ভোরের কোরআন তো হয় না, তাইলে এখানে মনে হয় সালাতুল ফজরের দশা। তখন এরা করে কি, এটা মন গড়া ব্যাখ্যা দেয় সালাতুল ফজর, কিন্তু এটা হলো কোরআনুল ফজর, ভোরের কোরআন। মোর্শেদের ধ্যান করতে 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 করতে, অর্থাৎ তাসাব্বুরের শায়েক, তাসাব্বুর অর্থ ধ্যান, শায়েক মানে পীর, এই পীরের ধ্যান করতে করতে এখানে অকিমুসালাতা লেদুকিলি শামসিলা গাসাকি লাইল কোরআনুল ফজর, ভোরের কোরআনের জন্য। ভোর কখন হয়? যখন একটা সাধক সে ধ্যানরত থাকে, ধ্যান করতে করতে, এটা তো একদিনের বিষয় না। সূরা তওবার দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন, সুতরাং তোমার দেহের ভিতরে ভ্রমণ করো চার মাস। এই খান্নাসকে তাড়াইলে হবে সে উজু। আমরা যে পানি দ্বারা যে যতই ই করি এটা পরিষ্কার হয়, সাবান দিয়াও করতে পারি, কিন্তু এটা পরিষ্কার হবে। কিন্তু অজু বলতে যেটা অ্যাকচুয়াল হাকিকি অর্থ সেটা হলো খান্নাস মুক্ত পবিত্রতা। এই জন্যই বলা হয়েছে যে বিনা অজুতে কোরআন স্পর্শ করা যায় না, বিনা অজুতে কোরআন স্পর্শ তো দূরে থাক, বিনা অজুতে কোরআন দেখাও যাবে না। কারণ সেই কোরআন প্রতিটা মানুষের ভিতর থেকেই সে বের হবে, সেটা রু বিকশিত প্রকাশিত অবস্থায় যখন তার সামনে দেখা দেবে সাধকের কাছে, এইটাই হলো তার যেদিনকার যেই সময়টা হইল সেটাই সেদিনকার তার জীবনের এই সকাল হইল, এই অন্ধকার থেকে সে আলোর দিকে আসলো, এই সকাল হইল। আচ্ছা, তাহলে কোরআন কি? ভোর তো বুঝলাম, কোরআন কি তাহলে? কোরআন হইল যে আমার মধ্যে থেকে উদ্ভাসিত হইল, যে উদ্ভাসিত হইল সেই উদ্ভাসিত সেই হইল কোরআন, সেটাই হইল সজীব কোরআন, সেটাই হইল নূর।